আমাদের এইদিকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর আমার বর সকালবেলা রেডি হয়ে চলে গেছিলো দোকানে। আজকে রান্না করব ডাল আর পটল ভাজা করব, তো ডাল নেই, তো সেই জন্য কিন্তু আমার বর ডাল আনতে গিয়েছিলো। তো আমি বললাম যে মদন খাবো, বললাম ওই মোটা মদন যেগুলো হয় আর কি, তো আমি বললাম ওই নিয়ে আসো। তো তারপরে বললাম ওটা নিয়ে আসতে হবে না, ওই চৌকো মোটা যে গজাগুলো হয় না মিষ্টি, আমি ওটাই নিয়ে আসতে বলেছি। তা আমার বর দু রকমই নিয়ে এসছে, মোটা মদনও নিয়ে এসছে আর চৌকো ওই গজাগুলোও নিয়ে এসছে, আর ডাল নিয়ে এসছে কিনে। আর ও বলছে ঘরে ঢুকবে না, বলছে ওই ভাই তো চলে যাবে কাজে, বলছে আর ঘরে ঢুকে কী করব। তো আমি বলছি তুমি ঘরে আসো তারপরে যাবা। তো দেখো সেই জন্য কিন্তু পা দিয়ে ঘরে ঢুকবে, ও বলছে ঢুকবে না। তো দেখো বৃষ্টি হচ্ছে, আমি বলছি বৃষ্টির মধ্যে কোথায় যাবো, তা বলছে টোটোয় যাবো, অসুবিধা হবে না। আর আমাদের এইদিকে কিন্তু এই কদিন ধরে ভীষণ বৃষ্টি হচ্ছে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের সামনে কিন্তু জল জমে গেছে দেখো। আর এখন ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমার বর বলে কিনা ও এখন নাকি চলে যাবে, তো আমার কথা শুনে ও পা ধুচ্ছে ঘরে ঢুকবে, তাই আমি বললাম পরে যাবা। তোমরা এই যে টোটোটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের টোটো না, আমাদের টোটোটা কিন্তু গ্যারেজে আছে। আমাদের টোটোটা খারাপ হয়ে গেছে তো, তো সেই জন্য সারাই করতে দিয়েছে, গত গতকালকে দিয়েছিলো দোকানে, তো সেটা কিন্তু কমপ্লিট হয়নি। তো সেই জন্য যে যে মালিক সারাই করছে সে মালিকই বললো যে এই টোটোটা নিয়ে যাও, তো সেই জন্য কিন্তু আমাদেরও ওই টোটোটাই নিয়ে এসেছে, লোকের টোটোটা। তো আমাদের ওই গাড়িটা সারাই হয়ে গেলে তখন নিয়ে আসবে। আর এখানে দেখো আমি চালটা কিন্তু এখানে আমি ভিজিয়ে রেখে দিয়েছি, আর পটলগুলো এখানে আমি কেটে রেখে দিয়েছি, পটলটা ভাজা করব। বৃষ্টি হবার কারণে কিন্তু এই দেখো গাছগুলো কিন্তু সবুজে সবুজ হয়ে গেছে পুরো, দেখতে পাচ্ছ। আর মেঘ করে আছে, আর সকাল থেকে তো বৃষ্টি হচ্ছে, আর এই কদিন ধরেই হচ্ছে। আর এখন দেখো আমি খাচ্ছি মুড়ি সকালবেলা, তো মুড়ি কটা খাবো, খাবার পরে ওই যে গজা নিয়ে এসছে, ওই চৌকো গজাটা ওটা একটু খাবো, ওই মদন টদনগুলো একটু একটু খাবো, খাবার পরে কিন্তু আমি রান্না করতে চলে যাব। তো আজকে কিন্তু আমি চ্যান করে রান্না করতে যাব না, কারণ বৃষ্টি হচ্ছে, আগে আমি রান্নাটাই করে নেব। আর আমার বর এক্ষুনি বেরিয়ে পড়বে, ও খেয়েছে অল্প করে মদন ওই গজা না খাবার মতো খেয়েছে আর কি, তো খেয়েছে। তো এখনও বেরিয়ে পড়বে। আমাদের গাড়িটা যদিও গ্যারেজে আছে তো, তো সেই জন্য তো কদিন লাগে দেখা যাক। আমার বরের ওপরে সবটা নির্ভর করে তো, তো সেই জন্য কিন্তু চাইলেও বাড়ি থাকতে পারে না। এই গতকালকে কাজ বন্ধ হয়ে গেছে, আজকে কাজ বন্ধ, এখন যে কদিন কাজ বন্ধ থাকবে তো কোনো ঠিক নেই। তো গাড়িটায় কিন্তু কাজ করাতেই হবে, কারণ না মানে গাড়িটা পরপর না খারাপ হয়ে যাচ্ছে, ঠিক না করলেও হচ্ছে না। তো গাড়ির পিছনে কদিন যায় দেখা যাক। এই তো গতকালকে আর আজকে দিয়ে দুদিন হয়ে গেছে। এই কদিন এত বৃষ্টি হওয়া হয়েছে, তো দেখো আমাদের সামনে কিন্তু জল বেঁধে গেছে, আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। আর আমার থাল বাসনগুলো কিন্তু আমি মাজতে পা মাজতে পারিনি বৃষ্টির জন্য। তো দেখো থাল বাসনগুলো কিন্তু ওখানেই পড়ে আছে। আমি যে থাল বাসন নিয়ে বেরিয়েছি মাজবো বলে, তো তখনই বৃষ্টি চলে এসেছে, আমি আর মাজতে পারিনি। আর আমার বর দেখো এদিকে বেরিয়ে পড়ছে, ওর যেতেই হবে, কারণ গাড়িটা কিন্তু গ্যারেজে আছে, তো সেই জন্য ওর যেতেই হবে। আমার বর কিন্তু চলে গেছে, আর এই দিকেও কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। আর ওই যে কখন আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তো দেখা যাক কখন আসে দুপুরবেলা। আর এখানে তো আমি দেখো জল বসিয়ে দিচ্ছি হাঁড়িতে আগে, আর চালটা পরে দেবো, জলটা একটু গরম হলে তবেই দেবো। আর একটা পিঁপে ভাতে দেবো ভাবছি, একটা না এখানে হচ্ছে হাফেরও হাফেরও হাফ আছে আর কি পিঁপেটা। তো এখানে কিন্তু চালটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ধুয়েও রেখে দিয়েছিলাম। তো এখন আমি চালটা দিয়ে দেবো হাঁড়িতে। বৃষ্টি কিন্তু আমার ভালো লাগে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে না ভালো লাগে না। বাইরে যেসব কাজবাজগুলো থাকে তো সেগুলোও করতে পারি না। তো দেখো থালা বৃষ্টিটা থামলে কিন্তু থাল বাসনগুলো মেজে নিয়ে এসেছি আমি। তো তারপরেই কিন্তু এখানে আমি রান্না করতে বসেছি। তো এই কদিন ধরে ওই রকম বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি থামছে একবার বৃষ্টি হচ্ছে, একবার বৃষ্টি থামছে একবার বৃষ্টি হচ্ছে, এই কদিন ধরে এরকমটাই হচ্ছে। আর বৃষ্টি বাদলা হলে না ঘর বারান্দা স্যাঁত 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 মতো করে, তো ওটা না আমার একটুও ভালো লাগে না ঘর বারান্দা স্যাঁত স্যাঁত করলে। আর জামা কাপড় জানো তো এ কাচতে পারছি না, মানে মানে ঘরে দড়িতে পুরো বোঝাই হয়ে গেছে জামা কাপড়গুলো, যে কবে কাচতে পারবো তারও কোনো ঠিক ঠিকানা নেই। এই দেখছি রোদ, এই দেখছি মেঘ, আর এই বৃষ্টি হচ্ছে, তাহলে কী করে কাচি বলো? তো কোনো রকম ভরসা পাচ্ছি না। তো জামা কাপড়ও তো ওরকম হয়েছে, জামা কাপড়গুলোও কিন্তু কাচতে হবে, তো কাচতে পারছি না। আর এইদিকে দেখো ভাতটা কিন্তু আমার উতলে গিয়েছে, তো সেই জন্য কিন্তু ওটা সরিয়ে রেখেছি। আর এদিকে আমার কড়াটা গরম হলে আমি কিন্তু মুগের ডালটা কিন্তু আমি এখানে ভেজে নিচ্ছি। ডালটা আমার এখানে ভাজা হয়ে গেলে ডালটা ধুয়েই কিন্তু আমি সিদ্ধ করতে বসাবো। আর আমি কিন্তু মুগের ডালটা কিন্তু আমি ধুয়েই নিই, আমি কিন্তু ওই ভাইতে আমি রান্না করি না, অন্যরা করে, এটা বেশিরভাগ আমি দেখেছি অন্যদের যে ডাল কিন্তু ধোয় না মুগ ডাল, তো আমি কিন্তু ভেজে আমি ধুয়ে নিই। আর তারপরে দেখো এখানে আমি পটলগুলো যেগুলো আমি এখানে কেটে রেখে দিয়েছিলাম আর কি, তো সেটা আমি ধুয়ে নিচ্ছি। আর এখন আমি লবণ হলুদ মাখিয়ে নেবো, আর তারপরে কিন্তু আমি পটলটা ভেজে নেবো। ডালটা কিন্তু আমার এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এতে জল দিয়ে দেবো, নইলে কিন্তু ভাজাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই জন্য জলটা দিয়েই কিন্তু আমি লাবিয়ে নেবো, তাহলে আর ডালটা পড়বে না। তো এরকম আমার সাথে অনেকবার এরকম হয়েছে, ডালটা ভেজে ঢালতে ঢালতে কিন্তু পুড়ে যায় আর কি, লাল লাল হয়ে যায়, তো সেই জন্য কিন্তু আমি জল দিয়ে দিই ওরকম ভেজে। তারপরে ডালটা কিন্তু আমি ঢেলে নিয়েছি, তারপরে কিন্তু আমি পটলটাই লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ মাখিয়ে নিয়ে পটলটা আমি ভেজে নেবো। তো চলো আমার সাথে থাকো আর দেখতে থাকো। কড়াটা গরম হতে থাকুক, আর ততক্ষণ আমি পটলের গায়ে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিই। তো দেখো হাতটা ধুয়ে কিন্তু আমি এখানে পটলের গায়ে কিন্তু ভালো করে লবণ হলুদটা কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর এই পটলগুলো কিন্তু অনেক বড় বড়। এখানে কটা পটল আছে বলো তো? এখানে আছে পাঁচটা পটল, তা মনে হচ্ছে অনেকগুলো পটল। তো এখানে কিন্তু পাঁচটা পটলই আছে। তো আমার কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, আর এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে একে একে পটলগুলো কিন্তু আমি কড়াইতে ছেড়ে দেবো। তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে, আর পটলগুলো আমি এখানে একে একে দিয়ে দিচ্ছি। তো দেখো এখন আমার কড়াইতে তেল আছে বলে মনে হচ্ছে, মনে হচ্ছে না কড়াইতে একদম তেল নেই। তো এবার দেখো পটলগুলো উল্টে দেওয়ার পর কিন্তু দেখো কতটা তেল বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো এরকমটাই মনে হয় প্রথমে কড়াইতে পটলগুলো দেবো, তখন দেখবা তেল নেই, আর তারপরে পটলগুলো যখন আর কি হয়ে আসবে তখন দেখবা যে কতটা তেল।
তো এটাই কিন্তু আমি বসে বসে ফলো করছিলাম, তো সেই জন্য তোমাদেরকেও কিন্তু বললাম। বাকি পটলগুলোও কিন্তু আমি এইভাবে ঠিক ভেজে নেবো। তো চলো আমি এখানে ভাজতে থাকি আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমার তো পটল ভাজা ওদিকে হয়ে গেছে, আর আমার ডালটাও কিন্তু আমি তেলের ওপরে দিয়ে দিয়েছি, ডালটাও কিন্তু আমার এখানে হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে ডালটাও একটু শেয়ার করে দিলাম। তো ডালটা কিন্তু ভীষণ ঘন হয়েছে, তো ঘন করেই করেছি, খেতে কিন্তু ভালো লাগে। আগে কিন্তু আমি ঘন করতাম না ডাল, তো এখন আমি ঘন করি, ভালো লাগে। তো ডাল, ডালের পাতে পটল ভাজা দারুণ।